এক সেকেন্ডে উত্তর হবে এই নিয়মে। নাইনটি নাইন পারসেন্ট স্টুডেন্ট ভুল উত্তর দেয়। যেমন eight is to eleven double is to sixteen is to জিজ্ঞাসা চিহ্ন বা কত। দেখুন, এখানে প্রথমে eight is to eleven, eleven কীভাবে এসেছে সেটা আমাদেরকে জানতে হবে। যেমন এইটকে যদি চার দিয়ে ভাগ করা হয় তাহলে কত হবে? এটা সবাই বলতে পারবে দুই হবে। এরপর কি করতে হবে? দুই প্লাস আট প্লাস এক। কেন আট প্লাস এক করলাম না? প্রথমে দেখুন আট আছে, তার থেকে এক বেশি নিতে হবে এবং সেটা দুইয়ের সাথে যোগ করতে হবে। তাহলে এগুলো সব যোগ করলে কত হবে? এগারো হবে। ঠিক একই রকমভাবে সিক্সটিন, এটার উপর বেস করে আমাদেরকে পরেরটা নির্ণয় করতে হবে, অর্থাৎ সিক্সটিনকেও চার দিয়ে ভাগ করতে হবে। প্রথমে আটকে যেমন চার দিয়ে ভাগ করলাম, এখানে ষোলোকেও চার দিয়ে ভাগ করতে হবে। ষোলোকে চার দিয়ে ভাগ করলে কত হবে? চার হবে। এরপর কি করতে হবে? একই রকমভাবে আট প্লাস এক যেমন করেছি, এখানে ষোলো প্লাস এক করতে হবে এবং তার সাথে চার যোগ করতে হবে, অর্থাৎ সব মিলিয়ে চার প্লাস ষোলো প্লাস এক, এটা করলেই উত্তর বেরিয়ে যাবে। তাহলে চার প্লাস ষোলো প্লাস এক, এটা যোগ করলে কত হবে? একুশ হবে। অর্থাৎ এর উত্তর একুশ হবে, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্ন জায়গাতে একুশ হবে। দেখুন, এটি শর্টকাট নিয়মে দেখানো হলো। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।